হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। আজকে যেন কাজে যাওয়ার সময় একটা জিনিস ঘটেছে। দেখি একটা দাদু নদীর পাড়ে, মানে ছোট্ট জঙ্গল মতন আছে, ওখানে একটা খাঁচা নিয়ে ইঁদুর ধরছে। তো ওই দেখলাম কেন ধরছে জানি না, ইঁদুর ধরে। তো গাইস একশো কয়েন হোক, তারপর জানাবো যে আজকে আমি সারাদিন কী করলাম। হয়ে গেছে। তো সবার প্রথমে ঘুম থেকে উঠলাম, উঠে অ্যালার্ম বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে তারপর আবার ঘুমিয়ে পড়েছি। তারপর ঘুম থেকে আবার উঠে দেখি ওই বাবা অনেক লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে জামা কাপড় পরে এখান থেকে একটা টোটো ধরে স্টেশন গেলাম। স্টেশন যাওয়ার পরে তাড়াতাড়ি টিকিট কাটলাম। টিকিট কেটে টিকিট কেটে যে প্ল্যাটফর্মে উঠলাম, দেখি ওরে কত লোকজন, কারণ ট্রেনটা আজকে অনেক লেট করেছে, যার কারণে অনেক লোকজন ভরে গেছে প্ল্যাটফর্মে। তো কিছুক্ষণ পরে ট্রেন আসলো। তারপর সে ঠেলা ঠেলি করে মানে ট্রেনে উঠলাম। ওঠার পরে কি ভিড়, কি বলবো, আমাকে তো পুরো চেপে দিচ্ছিলো সব। তো তো ভিড়ের মধ্যে তারপরে কি অবশেষে আমার প্ল্যাট স্টেশন আসলো। আমি লাভলাম, লেবে খিদে পেয়েছিলো, তো কী খাবো, তো দেখি তো খিদে পেয়েছে, তো আমি কী করলাম, একটা বিস্কুট খেলাম পাঁচ টাকা দামের, এবং একটা চা খেলাম, দুধ চা। খাওয়ার পরে খাওয়ার পরে আমার দশ টাকা হয়েছে। দশ টাকা দিয়ে কিছুক্ষণ পরে একটা টোটো ধরে আমার কাজের ওখানে গেলাম। কাজের ওখানে গিয়ে তারপরে কাজ করলাম। প্রায় হ্যাঁ ছটার মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে সানডে ছিল। এবং আমার একটা বন্ধু ফোন করেছিল, ফোন করে বলছে যে কোথায় আছিস? আমি বলছি কাজে আছি। বলছে মিথ্যা কথা। আমি বলছি বিশ্বাস না হলে ফোন করে দেখতে পারিস। বললো ঠিক আছে। তারপরে ফোন রেখে দিল। তারপরে আমি কাজ করলাম, ছটার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে গেলো। তো আমি আর আমার একটা ওই দাদা একসাথে গল্প করতে করতে আসলাম। এবং আমার সাথে যে দাদাটা গেছিলো এসছে, ওই দাদাটা আজকে লাস্ট করবে, কারণ ওই দাদাটা অন্য এক জায়গায় কাজ করে, যেখানে কাজ করে সেখানে ওনাকে এক সপ্তাহ ছুটি দিয়েছে, সেই জন্য আমার এখানে কিছুদিন কাজ করে দিল। তো আজকে লাস্ট দিন ছিল, সে কাজ কমপ্লিট করে চলে গেছে। সে তার যে অন্য কাজ করে, কি ডেলিভারি না কি করে, ওখানে চলে গেছে। তো তারপরে কি আমরা একসাথে স্টেশনে আসলাম। স্টেশনে এসে বসে গল্প করছিলাম। তো হঠাৎ একটা পুলিশ আসলো, এসে বললো সরে যা, বললো একটু সরে যাও। তো আমরা সরে গেলাম। তারপর আমাদের পাশে বসলো এবং পুলিশটা দেখলাম কানে হেডফোন দিয়ে মোবাইলে খবর দেখছিল খবর দেখছিল। তারপরে কি তার কিছুক্ষণ পরে আমার ট্রেন চলে এসেছে। তো আমি দাঁড়াই বললাম ঠিক আছে আমি আসছি। দাদা বললো ঠিক আছে সাবধানে কাজ বাজ করিস এবং ফোন করিস। আমি বললাম ঠিক আছে। তারপরে আমি ট্রেনে উঠলাম। এই ট্রেনে যাওয়ার সময় ব্যাপক ভিড় হয়েছে। তো গেলাম, তারপরে আমার স্টেশন আসলো। তারপরে ওখান থেকে রেল লাইন পার করলাম, একটা অটো ধরে আমি আমার বাড়িতে আসলাম। এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন এই তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে আমার সারাদিন এইভাবেই কেটেছে এবং আগামীকাল যা ঘটবে সমস্ত কিছু জানাবো। তো কেমন লাগলো আমার আজকের জার্নিটা অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমাদের আজকের দিনটা কেমন কাটলো প্লিজ কমেন্টে জানিও। ভালো খারাপ যাই হোক না কেন আমাকে জানিও, আমি সেটাকে তুমি যদি চাও তো আমি আমার ইউটিউব ভিডিওতে বলার চেষ্টা করবো। তো গাইস চলো এবার গেমে মন দেওয়া যাক।
কী বলবো গাইস, তোমরা তো কেউ সাপোর্ট করছো না আমাকে, সাবস্ক্রাইবার বাড়ছেও না, খালি সাবস্ক্রাইবার কমে যাচ্ছে এবং ভিউজ কোনো রকম আসছে, আগের মতন ভিউজ আর আসছে না। কোনো ব্যাপার না, আমি এই যেমন ভিডিও বানাই এইভাবে ভিডিও বানাতে থাকবো। যে সাপোর্ট করবে করবে, না করবে না করবে, তার ব্যক্তিগত ব্যাপার ভাই। কারণ তার আমার কন্টেন্ট ভালো, আমার আমার ভিডিও মনে হয় তার ভালো লাগে না, সেই জন্য কেউ সাপোর্ট করছে না। কী করবো, আমি আমি যেমন পারি আমি তেমন ভিডিও বানাই। আমি এখন বিগিনার, আমি অতটা মানে ভালো এডিট বলো, তারপর ভালোভাবে কথা বলতে পারি, মজাদার কিচ্ছুই পারি না। আমি খালি একটা জিনিসই করি, সেটা হচ্ছে আমার এই গেমটা খেলতে ভালোবাসি এবং আমি সারাদিন কী কী করছি, কীভাবে কাটাচ্ছি, সে সমস্ত জানাতে তোমাদেরকে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি জানাই। তারপরে যদি কেউ কী বলবো সাপোর্ট করে না, তোমরা কেউ সাপোর্ট করে না গাইস, কেন করছো আমার সাথে এমন? প্রায় ষোলোশো কয়েন্স হয়ে গেছে, সতেরোশো হয়ে যাবে। তো বন্ধুরা কী কথা বলবো আজকে কোন বিষয় নিয়ে? হ্যাঁ, একটা কার্টুন দেখছিলাম, একটা কার্টুন দেখলাম, সেখানে হচ্ছে একজন মাছ বিক্রেতা, তার পরিবারে আছে তার বউ, তার একটা মেয়ে এবং তার মা। তো তারা মাছ বেচে তাদের খাওয়া দাওয়া মেটায়। মানে প্রথমে তারা কোনো রকম মাছ পেত, কোনো রকম খাওয়া দাওয়া ঠিকঠাকও হতো না। তবে অবশেষে তারা এক জায়গায় গেছিলো যেখানে নাকি ভালো চিংড়ি চিংড়ি মাছ বিক্রি হয় এবং অনেক দামে বিক্রি হয়। তারপর কি সেই লোকটা চিংড়ি মাছের চাষ করলো, কীভাবে কী করলো, ভিডিওটা ভিডিওটা দেখো খুব ভালো। চিংড়ি মাছের চাষ করার পরে তার জীবনে মানে সফলতা দিক করলো আস্তে আস্তে। তো কার্টুনটা মোটামুটি ভালো লাগলো, আর অত বেশি এক্সপ্লেন করছি না। তো প্রায় দেখতে পাচ্ছ দু হাজার কয়েন হয়ে গেছে এবং আমি একটু পরে ভিডিওটা বন্ধ করে দেবো, আর ভালো লাগছে না। সাত মিনিটের ভিডিও হয়ে গেছে, এবার আউট হয়ে গেলে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। চলো ম্যাগনেট পেয়েছি, দেখা যাক ম্যাগনেটের সাহায্যে কী করতে পারি। হ্যাঁ, তোমরা অবশ্যই একটা সাউন্ড পাচ্ছ, আসলে ওই ঘরটায় আমার মা, ভাই, দাদু সব মানে গল্প গুজব করছে, যার কারণে পাশ দিয়ে আর একটা সাউন্ড আসছে। চলো আমি আউট হতে চাই, আর ভালো লাগছে না। দেখতে পাচ্ছ গাইস আমার চব্বিশশো কয়েন্স, আর কত কয়েন্স করতে পারবো বাবা, দেখা যাক। তো এই রকেটের এটা হয়ে গেলে আমি ভিডিওটা এখানে বন্ধ করে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতে ভিউজ আসছে না ঠিকঠাক, তোমরা পছন্দ করছো না। হুম, আজকে কোনো ভালো, চলো আউট হয়ে গেছে ইচ্ছা করে আজকে ভিডিও পর্যন্ত। চলো দেখা যাক এখানে কি দেয়। এখানে একটা গিটার দিয়েছে, এখানে কি দেবে, এখানে কয়েন্স দিয়েছে, না কোনো থাম্বনেল দেবো না ভিডিওতে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো পয়েন্ট, আমি করেছি দু হাজার আটশো পঁয়ত্রিশ পয়েন্ট। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।